আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, অল্প সময় তৈরি করে নেওয়া যায় সকাল বিকেলের একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি আপনারা বাচ্চাদেরকে এইভাবে তৈরি করে দিলে বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই কিভাবে এই নাস্তাটি তৈরি করতে হয়। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি একটি ছোট সাইজের মিক্সিং বোল নিয়েছি। এখন আমি এখানে একটি ডিম ভেঙে দিয়ে নিচ্ছি। এখানে আমি একটি মুরগির ডিম নিয়েছি। আপনাদের বাচ্চারা যে ডিম খেয়ে অভ্যস্ত আপনারা চাইলে কিন্তু এখানে সেই ডিমই নিতে পারেন। এখন আমি ডিমটিকে একটি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটি আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি তিন চামচ ওটস। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি আর সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়ো। এখন আমি আবারও সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে নাস্তাটি তৈরি করে দেখাচ্ছি। নাস্তাটি বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। প্রথমে এখানে আমি সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। সামান্য একটু তেল দিলেই হবে। তেল আমি পুরো প্যানে ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এখন আমি এখানে তৈরি করা মিশ্রণটি দিয়ে নিচ্ছি। মিশ্রণটি আমি দিয়ে নিয়েছি। এখন আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে এক সাইড ভালোভাবে ভেজে নিচ্ছি। এই চ্যানেলে আরও বাচ্চাদের অনেক ধরনের পুষ্টিকর রেসিপি রয়েছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। এক পাশ আমি ভেজে নিয়েছি, এখন আমি উল্টিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে এই পাশটিও আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। দুই পাশে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতেই পারছেন এই পাশটা দেখতে ঠিক এরকম হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করছি। চুলা থেকে নামানোর পর নাস্তাটি আমি এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। এভাবেই কিন্তু আপনারা বাচ্চাদেরকে খুব সহজেই এই নাস্তাটি তৈরি করে দিতে পারবেন সকাল অথবা বিকেলে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।